সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হঠাৎ এমন পরিণতির জন্য এই কুফা রায়হানও দায়ী। এখন জানবো সেই রহস্যের আদ্যপাত্য। কুফা রায়হানের গল্পটা শুরু হয় দু হাজার দশ সালে। তিনি মূলত আর্জেন্টিনা দলের একজন ডাইহার্ড ভক্ত। এক ভিডিও বার্তায় তিনি জানিয়েছিলেন, যতবার আর্জেন্টিনাকে অভিনন্দন জানিয়ে ফেসবুকে পোস্ট করেছেন ততবারই তার প্রিয় দল আর্জেন্টিনা সেই ম্যাচে হেরেছে। তার এই স্ট্যাটাস একসময় মানুষের দৃষ্টি আকর্ষণ করে। ফুটবলের বাইরে ধীরে ধীরে দেশের প্রেক্ষাপটেও আলোচনায় আসে কুফাখ্যাত এই রায়হান। অনেকে মনে করেন শেখ হাসিনার পদত্যাগের জন্য এই কুফা রায়হানও দায়ী। এর আগে দেশের মেট্রো রেল চালু হওয়ার পর গত পাঁচ জুন কুফা রায়হান মেট্রো রেল ভ্রমণ করেন আর তার ফেসবুক প্রোফাইলে মেট্রো রেলের জন্য শুভকামনা জানিয়ে একটি পোস্ট করেন। তখন অনেকে মনে করেন তার এই কুফা হয়তো আর কাজে লাগবে না, কিন্তু কোটা আন্দোলনে মিরপুর দশে মেট্রো রেল স্টেশন জনতার আক্রমণের পরই ফের তুমুল আলোচনায় আসেন কুফা রায়হান। তার কুফার যে তীব্রতা সেটাকে সবাই এখন নিরেট বাস্তবতা বলে ধরে নিয়েছেন।
বিনোদনের উদ্দেশ্যে শুধু আমি শুভকামনা দিয়েছিলাম। আমি কখনোই ভাবি নাই যে মেট্রো রেল এভাবে ধ্বংস হয়ে যাবে।
এরপর থেকে রায়হান তার অপছন্দের বিভিন্ন ব্যক্তি ও সংগঠন নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুভকামনা দেওয়া শুরু করেন। এরই ধারাবাহিকতায় এসএসসি পরীক্ষার্থীদের শুভকামনা জানানোর পরই স্থগিত করা হয় সেই পরীক্ষাও। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে তিনি যখন যাকে শুভকামনা জানিয়েছেন তারপরই সেই ব্যক্তির জীবনে নেমে এসেছে ভয়ঙ্কর পরিণতি। সোশ্যাল মিডিয়ায় তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে শুভকামনা জানিয়ে পোস্ট করার পরদিনই তিনি ছাত্রলীগের রসানলে পড়েন। নেতাকর্মীরা ওবায়দুল কাদেরকে ভুয়া ভুয়া বলে ধ্বনি দেন। এখানে শেষ নয়, এরপর তিনি ডিবি হারুনকে শুভকামনা জানিয়ে পোস্ট করেন। তার কিছুদিন পরে ডিবি থেকে সরিয়ে দেওয়া হয় হারুনকে। সর্বশেষ কুফা রায়হান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে মন থেকে শুভকামনা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। অবশেষে সবাই ভেবেছিলেন এবার হয়তো কুফা রায়হানের দিন শেষ হবে, কারণ আওয়ামী লীগ সরকারের পতনটা সেই মুহূর্তে একেবারে অসম্ভব ছিল। কিন্তু সেই অসম্ভবকেই সত্যি করেছেন কুফা রায়হান। ফলে তার ভবিষ্যৎ কুফা তকমাটা রয়েই গেল, কারণ শেখ হাসিনা পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ত্যাগ করেন, আর এরপরপরই দেশের মানুষ তাকে জাতীয় কুফা হিসাবে আখ্যায়িত করেন। গতকাল কুফা রায়হান জাতির উদ্দেশ্যে ফেসবুকে একটি পোস্ট করেন আর হুমকি সুরে বলেন যে এই পোস্ট চোখে দেখে সেটি শেয়ার না করলে তাদের জন্য থাকছে মন থেকে শুভকামনা। এরপর সেই পোস্টটি দেশজুড়ে ব্যাপক আকারে ভাইরাল হতে শুরু করে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত পোস্টটি শেয়ার করেছেন প্রায় এক লাখ মানুষ।